মুখ থেকে বাজে গন্ধ বেরোচ্ছে এটা শুনতে কারোরই ভালো লাগার কথা না। আর যার মুখে দুর্গন্ধ সে যে কী রকম বিব্রতকর অবস্থায় সবসময় ভয়ে ভয়ে থাকে একমাত্র সেই জানে। দীর্ঘ সময় খাবার না খেলে কিংবা দীর্ঘ সময় ধরে পানি পান না করলে মুখে দুর্গন্ধ হয়ে থাকে, এটা স্বাভাবিক একটা কারণ। কেননা দেখা যায় যে খাবার এবং পানি দুটিই আমাদের মুখের ভিতর স্যালাইভা প্রবাহ বাড়ায়। এই লালা বা থুতু মুখের ভিতর ব্যাকটেরিয়াকে পরিষ্কার করে, কিন্তু লালা বা থুতু কম প্রবাহ হলে ব্যাকটেরিয়া মুখের ভিতর অনেক বেশি পরিমাণে প্রজনন শুরু করে, আর তখনই দীর্ঘ সময় খাবার না খেলেও মুখের দুর্গন্ধ হয়ে থাকে। তবে কথা বলার সময় মুখ থেকে বাজে গন্ধ বের হওয়ার বিষয়টা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে বুঝতে হবে ঘটনাটা গুরুতর। মুখের ভিতর থেকে যাওয়া খাদ্য ভেঙে সেগুলোকে বিশেষ সালফার যৌগে পরিণত করে কিছু ব্যাকটেরিয়া। মুখে বা নিঃশ্বাসে গন্ধের বড় কারণ এই ভিএসি বা ভোলাটাইল সালফার কম্পাউন্ডস। এই থেকে মুক্তি পেতে ক্লোরিন ডাইঅক্সাইড সমৃদ্ধ মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। আবার অনেকেই অভিযোগ করেন খাবার খাওয়ার পর এমনকি ভালোভাবে দাঁত পরিষ্কার করার পরেও মুখে প্রচণ্ড দুর্গন্ধ হয়ে থাকে। এর মূল কারণ হতে পারে আপনি যখন খাবারের পর দাঁত পরিষ্কার করেন তখন দাঁতের এমন কিছু জায়গা আছে যেখানে টুথব্রাশ দিয়ে পরিষ্কার করা যায় না, যেমন দাঁতের গোড়াটে, দুই দাঁতের মাঝখানে। দাঁতের এসব জায়গায় অনেক সময় ধরে খাবার জমে থাকলে বাজে দুর্গন্ধ হয়ে থাকে। বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার খেলে এই সমস্যা খুব বেশি হয়ে থাকে। এছাড়াও গ্যাসের সমস্যা থাকলে মুখের দুর্গন্ধ হতে পারে। এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ডেন্টাল ফ্লস দিয়ে দুই দাঁতের মাঝে খাবার পরিষ্কার করতে পারেন এবং মুখের দুর্গন্ধ দূর করার জন্য মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। তবে এর পাশাপাশি ডাক্তারের পরামর্শ অবশ্যই স্ক্যালিং করতে পারেন। তবে মাথায় রাখবেন, পেটে অ্যাসিডিটির ফলেও পাকস্থলীর জ্বালাপোড়া থেকে ভিনেগারের মতো গন্ধ তৈরি হয়। টক জাতীয় ঢেকুর হয়ে তা মুখে বাজে গন্ধ ছড়িয়ে দেয়। এগুলোর কোনোটিতেই সমাধান না হলে কোনো ডেন্টিস্টের সাথে সরাসরি যোগাযোগ করে পরীক্ষা করুন যে আপনার গ্যাসের অসুবিধার কারণে এই সমস্যাটি হচ্ছে কিনা। সেক্ষেত্রে কোনো মেডিসিনের ডাক্তারের পরামর্শ নিতে পারেন।